জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মূকং করোতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড, পহলা পৌষ মঙ্গলবার 1348 বঙ্গাব্দ, ইংরেজি 16ই ডিসেম্বর 1941 খ্রিস্টাব্দ। আজ ভোরে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুর ভিতর গিয়ে দেখা গেল তিনি যেন কেমন বিমর্ষভাবে বিছানায় বসে আছেন। চোখে মুখে কেমন যেন একটা দুশ্চিন্তার ছাপ, মন ভারাক্রান্ত। কি ব্যাপার বুঝতে না পেরে সবাই চুপচাপ রইলেন। হঠাৎ প্যারিদা অর্থাৎ প্যারি নন্দিদা আসতেই শ্রী শ্রী ঠাকুর উৎকণ্ঠা জড়িত ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, খ্যাপা এখন কেমন আছে? প্যারিদা বললেন, এই ভোরে একটু ঘুম এসেছে। ঠাকুর বললেন, ঘুম এসেছে তো? প্যারিদা বললেন, হ্যাঁ। ঠাকুর আবার বললেন, ঔষধ দিয়ে ঘুম পাড়াসনি তো? প্যারিদা বললেন, না, এমনিই ঘুম এসেছে। ঠাকুর আনন্দের সাথে বললেন, ঘুমোলে অনেকটা সুস্থ বোধ করবে। এইবার তামাক সাজ দেখি, ওখানে কাছে কাউকে রেখে এসেছিস তো? প্যারিদা উত্তরে বললেন, হ্যাঁ, শরদিন্দু আছে। ঠাকুর বললেন, তুইও নজর রাখিস, এদিকে বেশি সময় থাকিস না। প্যারিদা বললেন, আমি তামাক সেজে দিয়ে যাচ্ছি। ঠাকুর তামাক খেতে খেতে বললেন, আমার যে কি উৎকণ্ঠা কি উদ্বেগ কেউ বুঝবে না।
সকলের জন্য সবসময় যেন আতঙ্কগ্রস্ত হয়ে থাকি, আর অমঙ্গলটাই যেন আমার মনে বেশি করে ডাকে। সবসময় ভাবি সবাই সুস্থ থাক, সুস্থ থাক, সুদীর্ঘ জীবন উপভোগ করুক, কিন্তু রোগশোকের খবর লেগেই আছে। তাই আমি নিশ্চিন্তে ঘুমোতে পারি না। মনে হয় কোন সময় আবার কার কি খারাপ খবর শুনব। পরমপিতা আমাকে মমতা দিয়েছেন অসীম, সেই সঙ্গে উদ্বেগেরও আমার শেষ নেই। তবে আপনাদের জন্য আমার এত দুর্ভাবনা হতো না যদি আপনারা যেমন যেমন বলি কাঁটায় কাঁটায় সেইভাবে চলতেন। পরমপিতার দয়ায় আপনারা যা চলার রাস্তা পেয়েছেন সেই রাস্তায় চললে অনেক বাঁচোয়া। কিন্তু তা কি আপনারা কথা শোনেন? আপনাদের প্রত্যেকের যে যে নিজের খেয়াল মতো আছে, তবু আপনারা যজন যাজন ইষ্টভীতির সূত্র ধরে আছেন বলে যে কত দিক দিয়ে কত ভাবে রেহাই পেয়ে যাচ্ছেন তার ইয়ত্তা নেই। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এমন সময় কেষ্টদা অর্থাৎ কেষ্ট ভট্টাচার্যদা আসলেন। ঠাকুর বললেন, বসেন বসেন কেষ্টদা। কেষ্টদা বললেন, তরুমার কাছে শুনলাম কাল রাত্রে আপনার ভালো ঘুম হয়নি। ঠাকুর বললেন, খ্যাপা অসুখের যন্ত্রণায় ঘুমোতে পারছে না শুনে আমারও আর ঘুম আসলো না। প্যারি একটু আগে বলে গেল ও ঘুমিয়েছে, শুনে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। কেষ্টদা বললেন, খাওয়া দাওয়ার অনিয়মে পেট খারাপ থেকে এই অবস্থাটা হয়েছে। ঠাকুর সহাস্যে বললেন, আমি যেমন অনেক সময় লোভ সামলাতে পারি না, ওরও তেমনি আছে। আর বড় বউয়ের বুদ্ধি হলো আমাকে খুশে খুশে খাওয়াবে, পাতের সামনে এনে এমন করে বলে, আর একটু খাও, আর একটু খাও। আমি তখন কেমন কাত হয়ে পড়ি, বলি দাও একটু দাও। পরে অনেক সময় বেসামাল হয়ে পড়ি। সেই দিন পাঁচখানা গোকুল পিঠে বসান দিয়ে অম্বলের ঠেলায় অস্থির। উপস্থিত যারা ছিলেন সবাই নীরবে হাসতে লাগলেন।
কেষ্টদা বললেন, এর মধ্যে মেডিকেল ডাইজেস্ট অ্যাসিডের একটা ভালো ঔষধ বেরিয়েছে। ঠাকুর বললেন, খুঁজে বের করেন তো, আর ভালো বুঝলে আজকেই কলকাতায় কয়েক ফাইল আনতে দেবেন। কেষ্টদা বললেন, আচ্ছা। ঠাকুর বললেন, আজকের ডাকেই চিঠি লিখে দেবেন। প্রফুল্ল, কেষ্টদাকে মনে করে দিস। কেষ্টদা বললেন, আমার মনে থাকবে। আপনার তো মনে থাকবেই, তবু ওর এদিকে খেয়াল থাকা ভালো। চার চোখ দৃষ্টি যদি না থাকে তবে আপনাকে অ্যাসিড সাহায্য করব কিভাবে? ঠাকুর বললেন। কেষ্টদা বললেন, প্রফুল্ল তো কদিন পরে বাইরে যাচ্ছে। ঠাকুর বললেন, তাই তো কদিন থেকে আপনাদের মাহুতদের কথা বলেছি, প্রত্যেকের জন কয়েক করে ভালো সহকারী তৈরি করতে বেশ কয়েকজন থাকলে তার মধ্য থেকে দু একজন বাইরে গেলে অসুবিধা হয় না। তবে আপনার চুনি বীরেন আছে, আর কিরণও অল্প দিনে অনেকখানি তৈরি হয়ে উঠেছে। কেষ্টদা বললেন, ওদের হয়তো বাইরে পাঠান লাগবে। বাংলার সব জেলায় কর্মী পাঠাতে গেলে কাউকে বড় এখানে রাখা সম্ভব হবে না। থাকবার মধ্যে বোধহয় দেবী চক্রবর্তী থাকবে। ঠাকুর বললেন, তা ভালো, তবে প্রফুল্ল, বীরেন, চুনি এদের মতো আরো জোগাড়ের তালে থাকুন। এরা আপনার কাছ থেকে কিছু কম ইকুইপড, যোগ্য হয়নি। আর এইভাবে হাতে কলমে সাগরেদি না করলে কিন্তু এতখানি মাথায় ঢুকত না। আচার, অভ্যাস, ব্যবহার, চলন, চরিত্র এগুলি যদি দুরস্ত না হয় সেসব কথা বলবে, আর কিছু কিছু যদি আচরণে না আসে তবে মানুষের মনে তা প্রভাব বিস্তার করে না। আর অতন্দ্র অনুশীলন ছাড়া তা অবার হবার নয়। আগলে আমলে আপনাদের নিয়ে কম ডলাই মলাই করিনি, এক এক তাল তুলেই রাখতাম, সবসময় তালের উপর থাকতেন। এমনিভাবে আজ কতদিন কতখানি ধাতস্থ হয়ে গেছেন আপনারা। নতুন যারা আসবে তাদের পিছনে আপনাদের অমনি খাটা লাগবে, কিভাবে কি করা লাগে আপনার বোধের মধ্যে আছে। তাই তো নতুন যারা আসে তাদের আপনার সঙ্গে জুতে দিই। কেষ্টদা বললেন, যা যা হয় আপনার সাহচর্যেই হয়, আমি আর কি করি।
ঠাকুর বললেন, তবু আপনার মনে রং ধরেছে বলে আপনি অন্যের মনে রং ধরাতে পারেন। এরপর শ্রী শ্রী ঠাকুর প্রাতকৃতাদের জন্য গাত্রোত্থান করলেন। শ্রী শ্রী ঠাকুর যখন উঠে দাঁড়ালেন, দেখা গেল তার কাছাটা খুলে গেছে। কেষ্টদা তাড়াতাড়ি কাছাটা গুজিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর প্রাতকৃত্যাদি সমাপনান্তে আবার খেবুদার খবর নিলেন। পরে বাবলাতলায় এসে রোদ বেয়ে পিঠ করে একটি বেঞ্চে বসলেন। অনেকে শ্রী শ্রী ঠাকুরকে এসে প্রণাম করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুরও স্বাভাবিকভাবে সঙ্গে সঙ্গে পরম পিতার উদ্দেশ্যে প্রণাম জানাতে লাগলেন। পাড়ার মুসলমান রমজান এসেছে। ঠাকুর বললেন, কিরে রমজান, কেমন আছিস? রমজান বললেন, ভালো। ঠাকুর বললেন, এবার কলাই কেমন হলো? রমজান বললেন, মন্দ না। ঠাকুর বললেন, আচ্ছা, বেশিরভাগ জমিতে তো আউশ ধান ও কলাইয়ের দুটো ফসল করিস। কলাইয়ের পর আউশ ধানের মাঝে যে ফাঁকটা থাকে তার মধ্যে আর একটা ফসল করা যায় না? রমজান বললেন, কি ফসল? ঠাকুর বললেন, একটা উঁচু জমি যেগুলি আছে সেগুলিতে ধর একটু আগে আগে যদি কলাই উঠে যায়, তারপর ভালো করে চাষ করে সার দিয়ে আলু কি ওই জাতীয় জিনিস যদি বুনিস তো হয় না? রমজান বললেন, কি জানি, করিনি তো কোনোদিন। ঠাকুর বললেন, চেষ্টা করে দেখিস তো, একটা ফসল বেশি ফলাতে পারলে তোদের আয় অনেক বেড়ে যাবে, ছাওয়াল পাওয়াল নিয়ে খেয়ে বাঁচবি। আচ্ছা দেখব, রমজান উত্তর দিলেন। ঠাকুর বাস্তবভাবে বললেন, দেখ তো, দেখ তো। কি দেখতে হবে বুঝতে না পেরে সবাই ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছিলেন। ঠাকুর বললেন, ওই যে কলাতলার ওদিকে কে কাঁদছে দেখ তো, বোধহয় কেউ পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। তখন ছুটে গিয়ে দেখা গেল একটি ছেলে আছাড় খেয়ে পড়ে গিয়ে কাঁদছে। তাকে উঠিয়ে শান্ত করে পরে শ্রী ঠাকুরকে এসে বলা হলো। ঠাকুর বললেন, তোদের চোখ কান কেন যেন সজাগ থাকে না? চারিদিকে নজর না থাকলে কি হয়? সন্ধানী চোখ, সন্ধানী কান, সন্ধানী মন না থাকলে অনুসন্ধিৎস সেবা হয় না। তা না হলে ব্যক্তিত্ব বাড়ে না। কে কতখানি চেতন, কে কতখানি সজাগ, কে কতখানি সক্রিয়, তাই দেখে বোঝা যায় সে নাম ধ্যান কতখানি করে। চৈতন্যের রাজ্যে যে যতখানি অগ্রসর হয় তার জড়ত্ব ততখানি চলে যায়।
নিজেদের নিরাপত্তার দিকে দিয়েও এই হুঁশিয়ারি চলন একান্ত প্রয়োজন। বিপদ আপদ ঘাড়ের উপর এসে পড়লে তখন যে আমরা টের পাই, আগে যে তার সংকেত পাই না। নিরাকরণী প্রস্তুতিও যেন আমাদের থাকে না। নানাভাবে যে আমরা বিধ্বস্ত হই, তাই কারণও ওই চেতন চলনের অভাব। উমাপদ বাগচি বললেন, আত্মরক্ষার বুদ্ধি তো সবারই আছে, তবু চেতন চলনের অভাব হয় কেন? ঠাকুর বললেন, প্রবৃত্তি অভিভূতি আমাদিগকে আচ্ছন্ন করে রাখে, তাই আমরা অসাড় হয়ে থাকি। নেহাত যখন সত্তা বিপন্ন হয় তখন হুঁশ হয়, তার আগে খেয়াল থাকে না। বারবার ঠেকি তবু শিখি না। ফল কথা, শুধু আত্মরক্ষার প্রবৃত্তি মানুষের সত্তা সংরক্ষণে বড় বেশি একটা সহায়তা করতে পারে না, যদি ইষ্ট পারিপার্শ্বিককে রক্ষার প্রবৃত্তি তার প্রবল হয়ে না ওঠে। সব অবস্থায় ইষ্টের সত্তা, স্বার্থ ও ঈপ্সাকে যদি আমরা প্রাধান্য দিয়ে চলতে অভ্যস্ত হই এবং তাঁরই প্রীতি ও প্রতিষ্ঠ কামনায় পারিপার্শ্বিকের সংরক্ষণ ও সম্বর্ধনায় যত্নবান হই, তখনই আমরা আত্মসংরক্ষণ, আত্মসম্বর্ধনায় যা যা করণীয় তা ঠিকভাবে করতে পারি। তার আগে পর্যন্ত প্রবৃত্তি আমাদের ঘিরে থাকে। আমাদের চলার পথ আমাদের চোখের সামনে ঠিকঠাক ফুটে ওঠে না। আবার ইষ্ট পরিবেশ সম্বন্ধে যার কোনো কর্মঠ দরদ ও দায়িত্ববোধ নেই, নিজের সত্তা পোষণী দরদ ও দায়িত্ববোধও তার তেমনি শিথিল হয়ে ওঠে। তার দরদ ও দায়িত্ববোধ যতটুকু থাকে তার বেশিরভাগ প্রযুক্ত হয় প্রবৃত্তি পোষণে, প্রবৃত্তি সংরক্ষণে। তাই তথাকথিত স্বার্থপর মানুষ যারা, তারা প্রতিনিয়তই নিজের স্বার্থকে বিঘ্নিত করে চলে। স্বার্থপূরিত হবে যাতে তার মূলে কুঠারাঘাত করে। এ কথা কখনোই ভুলে যেও না যে ইষ্ট পরিবেশ রক্ষণী প্রচেষ্টার উদ্যম হয়ে ওঠাই আত্মসংরক্ষণী অনুশীলন ও বাদ দিয়ে শুধু নিজের জন্য যাই করতে যাও তা হবে অন্ধ বধির। তোমার আত্মরক্ষণী বা সত্তা সংরক্ষণী বোধ, কৌশল ও প্রতিভার স্ফুরণ হবে না যদি তা যথাস্থানে নিয়োজিত না হয়।
প্রফুল্ল বললেন, আমাদের আয় উপার্জন সম্বন্ধে কি একই কথা? ঠাকুর মুখ থেকে গড়গড়ার নলটি নামিয়ে প্রসন্ন বদনে বললেন, তা বই কি, মানুষের আমিত্ব বোধ যদি ইষ্টকে কেন্দ্র করে পরিবেশে প্রসার লাভ না করে, তাহলে তার মগজ খোলে না, প্রচেষ্টা ও স্তিমিত হয়ে থাকে। যার আমিত্ববোধ যতখানি ব্যাপ্তি লাভ করে সুকেন্দ্রিক হয়ে, তার বুদ্ধি ও প্রয়াস হয় তত গভীর ও সুদূর প্রসারী। কারণ আমি বলতে যে যতকে বোঝে ততর সুখ সুবিধা বিধানে সে বাস্তবে উঠে পড়ে লাগে। ওই ধান্দা তার পারগতা ও উপার্জনকে বাড়িয়ে তোলে। কিন্তু গোড়ায় যদি শ্রেয়প্রীতি না থাকে, ওই জীবন্ত কেন্দ্রের প্রতিষ্ঠা পরিপূরণ আকাঙ্ক্ষা না থাকে, তবে তার ব্যক্তিত্ব সংহত ও সুগঠিত হয়ে ওঠে না। সে অবস্থায় সে পরিবেশকে আপন করতে গিয়ে বা তাদের সেবা করতে গিয়ে তাদের প্রবৃত্তির খোরাক হয়ে ওঠে। স্বার্থ কেন্দ্র হয়ে তাদিগকে বা নিজেকে বাড়িয়ে তুলতে পারে না। তার বুদ্ধি ও কর্ম হয় এলোমেলো, কাটা কাটা, আবল তাবল, তাই সে জমিয়ে তুলতে পারে না। আবার নেহাত নিজের স্বার্থ বুদ্ধি নিয়ে শ্রেয়কে আশ্রয় করলেই যে হয় তাও নয়, শ্রেয়ের প্রতি আসক্তি চাই, তখনই ওই শ্রেয়ের প্রতিষ্ঠা ও পূরণের আগ্রহেই সে পরিবেশের প্রতি সেবামুখর হয়ে ওঠে। এমনি করেই তার আমিত্ববোধ বিস্তার লাভ করতে থাকে। তখন সে আর অলস থাকে না, অকর্মণ থাকে না, ভিতরেই তাদিগকে সে উপচয়ী কর্মঠ হয়ে ওঠে। আর এই করার মধ্য দিয়ে পাওয়া তার অঢেল হয়ে ওঠে। গোড়ায় সম্বেগ যদি না থাকতো তাহলে কিন্তু তার মাথা অতখানি খেলতো না, কর্ম অতখানি খুলতো না। ধরো না, এই ইষ্টভৃতি স্বস্ত্যয়নীর মধ্য দিয়ে যে কত লোকের কত কর্ম প্রয়াস খুলে গেছে, তার কি লেখাজোখা আছে? আমার কাছে কত জনে যে এসে গল্প করে, তাদের সে আত্মপ্রসাদ মাখা কাহিনী শুনতে বড় ভালো লাগে। নিছক নিজের দিকে যে মুখ করে আছে তার দৃষ্টিটা সেখান থেকে ফেরাও। নিজের পেটের চিন্তা বা অভাবের চিন্তা কাউকে কোনোদিন বড় মানুষ করে না, তা তাকে কোনোদিন খেতে পড়তেও দেয় না। তাকে শ্রেয়ের কথা, অপরের 10 জনের কথা ভাবতে দাও, তাদের জন্য কিছু করতে দাও, তাদেরও কি দেওয়া তাকে দিয়ে আর তার বৈশিষ্ট্য মাফিক মানুষের উপযোগী যোগ্যতা অনুশীলনী কর্মে পবিত্র থাকায় যে কি মজা, কি আনন্দ, তা তাকে বুঝতে দাও। উপচয়ী কর্ম মাতাল করে তোলো তাকে। সেই মত্ততায় পেটের কথা, পয়সার কথা ভুলে যাক সে। তখন দেখবে বানের জলের মতো খাওয়া আসবে, পয়সা আসবে তার ঘরে। যোগ্যতা যদি থাকে, মানুষের সুকেন্দ্রিক কর্মঠ যদি সে হয়, তাকে রুখবে কি দুনিয়ায়? মানুষ উল্টো পথে চলে, পয়সার কথা, পেটের কথায় অযথা এত করে ভাবে সে, তাতে তার সহজ কর্মোৎসাহই নিভে যেতে থাকে। কাজই ঠিক মতো করতে পারে না, স্ফূর্তি পায় না তাতে। তাই তাদের দ্বারা কেউ লাভবান হয় না। অন্যে যদি তোমাকে দিয়ে লাভবান না হয়, তাহলে তুমি তার দ্বারা লাভবান হবে কি করে? প্রশ্ন করলেন, অন্যের দিকে যে নজর যেতে চায় না, ঠাকুর জোরের সঙ্গে বললেন, তার মানে তুমি বাঁচতে চাও মরার পথে চলে? তোমার আহরণের ক্ষেত্রই হলো তোমার পরিবেশ। তাকে শুকিয়ে রেখে তার রসে পুষ্ট হতে চাও, সে কেমন কথা? এ কি ফাজলামি? পাওয়া না পাওয়ার প্রশ্ন নিরপেক্ষ হয়ে তোমার স্বভাবই যদি না হয়, তোমার শক্তি ও সামর্থ্য মতন মানুষের ভালো করা, তাহলে দিন দিন তুমি নিজের ভালো করার ব্যাপারেও অসাড় হয়ে পড়বে, সে শক্তিও তোমার থাকবে না। প্রশ্ন করলেন, সে কেমন? ঠাকুর বললেন, ধরো তোমার প্রতিবেশীর ক্ষেত থেকে গরুতে ধান খেয়ে যাচ্ছে, তুমি সেই পথ দিয়ে দিয়ে যাচ্ছ, দেখলে তা, কিন্তু দেখেও গরুটাকে তাড়ালে না। ভাবলে তাড়িয়ে আমার লাভ কি, এই ভেবে নির্বিবাদে ওই পথ দিয়ে চলে গেলে। একদিন নয়, দুদিন নয়, বারবারই হয়তো ওই রকম দেখো, কিন্তু পরের ক্ষেত বলে ওদিকে নজরই দাও না। এমনি করতে করতে অমন্তর শৈথিল্য হয়তো তোমার চরিত্রে এমন গেঁথে যাবে যে পরে নিজের ক্ষেত থেকে যখন গরুতে ধান খেয়ে যাবে, তখন পাশ দিয়ে গেলেও তোমার চোখ এড়িয়ে যাবে তা।
আচ্ছা, ওইটা হয়ে গেলে আসবো।
তোমার সামনে একজন হয়তো একজনের উপর অন্যায় অত্যাচার করছে, জুলুম করছে, তা দেখেও তুমি কোনো প্রতিবাদ করলে না, মঙ্গল পশু বাধার সৃষ্টি করলে না। ভাবলে এতে আমার কি?
এমনতর বহু ক্ষেত্রেই হয়তো নীরব থেকে গেলে, পরে তোমার নিজের উপর যদি অমন্তর অন্যায়, জুলুম বা অত্যাচার হয়, তখন হয়তো তুমি দেখতে পাবে অন্যায়কে নিরোধ করাই ক্ষমতাই তুমি হারিয়ে ফেলেছ। তাই অন্যের ভালো করার সুযোগ যেখানে যখনই যতটুকু পাও, তোমার সাধ্য মতন তার সৎ ব্যবহার করো। অবাঞ্ছিত অনাধিকার চর্চা না করে বা নিজের সত্তাকে অযথা বিপন্ন না করে, এতে তোমার নিজের ভালো করার সামর্থ্যই অটুট থাকবে। একটা কথা আছে, বসে থাকার থেকে বেগার খাটা ভালো। কথাটা খুব তাৎপর্যপূর্ণ। আলস্য অভাব নষ্ট হয়, যোগ্যতা নষ্ট হয়, সেইটি মস্ত ক্ষতি। তাই বেগার খাটার মধ্য দিয়েও যদি সদভ্যাস, যোগ্যতা বজায় থাকে, সেও যথেষ্ট লাভ। আবার বেগার খাটায় স্বার্থনিবদ্ধ দৃষ্টি বাস্তবভাবে একটু প্রসারিত হয়, সেও কম কথা নয়। দৃষ্টির ওই প্রসারণার ফলেই বোধ বিবেচনা ও কর্মশক্তি অনেকখানি সুস্থ থাকে। তাই পাড়ার পথে, পাওয়ার পথে কপাট পড়ে যায় না। ওই কথা মাথায় রেখে বলছি, অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবেই জো। অভাব মানুষ কেবল নিজের পাওয়ার কথাই ভাবে, ও যেন একটা দহ বিশেষ। ওই পাকের থেকে না উঠতে পারলে অভাব মোচন হয় না। অভাবের মধ্যেও নিজের সাধ্য মতন কিছু দেওয়ার বুদ্ধি বা করার বুদ্ধি যদি সজাগ থাকে, তাতে মানুষ সহজেই ঝেড়ে দাঁড়াতে পারে। নিজের অভাবের চিন্তায় নিষ্ক্রিয় নিষ্ফলভাবে আবর্তন করতে হয় না তাকে বেশি দিন। শ্রী ঠাকুর আগুন ঢালা আবেগ নিয়ে কথাগুলি বলে চললেন, তীক্ষ্ণভাবে প্রত্যেকের অন্তরকে বিদ্ধ করে। শীতে অসুবিধা হচ্ছে বুঝে বঙ্কিমদা এসে শ্রী ঠাকুরের পা দুখানি ঘষে দিতে লাগলেন। কলকাতার একটি দাদা শ্রী ঠাকুরকে এসে বললেন, বাবা, আমার তো ফিরে যাবার গাড়ি ভাড়া নেই। ঠাকুর বললেন, দেখ তো ভূষণ, একটা ব্যবস্থা করতে পারিস নাকি? ভূষণদা বললেন, দেখছি। এমন সময় আসামের একটি দাদা বললেন, আমার কাছে আছে, আমি দিতে পারি। ঠাকুর বললেন, তোর আবার কম পড়বে না তো? দাদা বললেন, না, তবে দে, ক টাকা লাগবে বল। কলকাতার দাদা, গোটা পাঁচেক টাকা হলে চলে। আসামের দাদাটি 5 টাকা দিলেন। টাকার ব্যবস্থা হচ্ছে দেখি ভূষণদার গেলেন না।
শ্রী ঠাকুর ভূষণদার দিকে চেয়ে বললেন, ওর কাজ মিটে গেল বলে তুই নিশ্চিন্ত থাকিস না। সংগ্রহ করার যে সম্বেগ নিয়ে তুই বেরোচ্ছিলি, তেমনিভাবে বেরিয়ে পড়ে জোগাড় করে নিয়ে আয়। কারো ঠেকা হলে দিবি, নিজের খরচ করিস না। যখন সংগ্রহ করবি বলে মনস্থ করেছিস তখন তা করাই ভালো বলে শ্রী ঠাকুর ভূষণদার দিকে চেয়ে একটু হাসলেন। শ্রী ঠাকুরের স্মিত মুখখানি দেখে ভূষণদা উৎফুল্ল অন্তরে বেরিয়ে গেলেন। এরপর ঠাকুর উঠে পিছনের দিককার দরজা দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। দরজা দিয়ে ঢুকতেই ঠাকুর মধুমাখা স্নেহল কণ্ঠে ডাকলেন, বড় বউ, ও বড় বউ। শ্রী শ্রী বড় মা ব্যস্ত সম্মত হয়ে একটি হাসি মুখ এগিয়ে দিয়ে আস্তে আস্তে বললেন, এই যে। হাতে তার একখানি আসন, শ্রী শ্রী বড় মা আসনখানি দেওয়ায় পেতে দিলেন। ঠাকুর সেই আসনের উপরে বসলেন। সানুদি এসে দাঁড়ালেন কাছে। ঠাকুর সোহাগ জড়িত কণ্ঠে বললেন, লক্ষ্মী সোনা, মানিক সোনু, তুমি এত সকালে নিয়ে ফেলেছিস? সানুদি বললেন, মার সঙ্গে চান করেছি। ঠাকুর বললেন, বড় বউ, আজ তোমার কি বরাদ্দ? বড় মা বললেন, ডাল চচ্চড়ি ছানা দিয়ে, কফি দিয়ে, আলু দিয়ে ঝোল ভাজা, আর ভালো দইও মিষ্টি আছে। ঠাকুর বললেন, ব্যাপার তো গুরুতর। আচ্ছা, বড় খোকা কেমন আছে? ওকে আজ কদিন দেখি না। বড়মা বললেন, ওর তো শরীর ভালো না, ইঞ্জেকশন চলছে। মণি কেমন আছে? ঠাকুর জিজ্ঞাসা করলেন। বড়মা বললেন, মণিরও তো মাঝে মাঝে পেট খারাপ করে। ঠাকুর ম্লান মুখে বললেন, আমার সকলটির একটি দশা, ওদিকে খেপুও অসুস্থ, আর যেন সোয়াস্তি নেই। বড়মা বললে, পাঁচটা থাকলে অসুখ বিসুখ হয়, অসুখ বিসুখ হলে চিকিৎসা করে সুস্থ হয়ে ওঠে, ওর জন্য তো ভাববার কি আছে? ঠাকুর বললেন, তুমি যখন বলো মনে যেন খানিকটা বল হয়, কিন্তু দুশ্চিন্তা যখন পেয়ে বসে কিছুতেই যেন ছাড়তে চায় না। ঠাকুর সন্ধ্যায় তাসুতে কাত হয়ে উত্তর দিকে মুখ করে শুয়ে আছেন। শীতে কনকনে হাওয়া দিচ্ছে। ঠাকুরের গায়ে একখানি মাত্র পাতলা কাঁথা, কাঁথাখানি নিয়ে নাকের নিচে পর্যন্ত হাত দিয়ে ঢেকে রেখেছেন। অবিনাশ দা ও কেষ্টদা পাশে বসেন। ঠাকুর হঠাৎ বললেন, মানুষের চালচলন, বেশভূষা, স্নানাহার, চলাফেরার রকম দেখে তার রিদিম অফ লাইফ, জীবনের ছন্দ, অর্থাৎ মেন্টাল ফ্লোয়ের অন্তঃস্রোতের রিম ছন্দ বোঝা যায়। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।